নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Mou Vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি এখান থেকে শুরু করছি। দেখো, তোমরা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, একটা লাইক করো। আর ভিডিওটি কেমন হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না কেউ, কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। দেখো আমার ছোট্ট মেয়ের জন্য, তো দেখো আমার মেয়ে দেখেছো কেমন দৌড়ে দৌড়ে মাথায় বোঝা নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। দেখো ছোট্টবেলা সেই কোনো কাজ করতে দ্বিধাবোধ নেই, আমাদেরও হয়েছিল সেরকম, মায়েদের সাথে আমরা করেছি, তাই না? তো দেখো আমি চলে এলাম, এখন মাঠে চলে এসেছি। মাঠটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো এখন বিকালবেলা, পুরো বিকালবেলা বলতে হবে না, দুপুর, তখন 2টা 10-15 হয়েছিল। তো চলে এসেছি। দেখো আমার সাথে ওই মেয়েটা এসছে। দেখো সব পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওইগুলো দেখো বরজ, পুরো গ্রাম, চারিদিকে গাছপালা, সবুজ মাঠ, মাঠ গা দেখো ওইদিকে যে ঘরটা হেলথ সেন্টার আমাদের। দেখো পুরো মাঠটা দেখাচ্ছি। দেখো ধান গাছের গোড়া বসে আছে, ওগুলো ধান কাটা হয়ে গেছে, গাছের গোড়াগুলো রয়ে গেছে। তো আমি সেই এসছি সেই গাছের গোড়াগুলো নিতে, কারণ জ্বালন দিব, জ্বালানি নেই, তার জন্য জ্বালানির জন্য ওগুলো নিতে এসছি। ওগুলো তো এমনিতে হবে না, ওগুলো তো উপড়াতে হবে, হ্যাঁ। তো তারপরে হবে। দেখো কত সুন্দর সারিবদ্ধভাবে রয়েছে, প্রাকৃতিকের সেই সত্যি সেই সৌন্দর্য লাগে। কেমন দেখো কত সুন্দর লাগছে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো অবশ্যই দেখো, দেখে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। দেখো আগের দিন এসেছিলাম, এইগুলো এইটুকু মানে এইটুকু না আরও নিয়ে গেছি, তো এগুলো উপড়েছিলাম। তো দেখো এই মাঠটা না খুবই মানে কি বলবো, এই মাঠটাতে ধান গাছের গোড়া না খুবই শক্ত, ভালো করে উপড়ানো যাচ্ছে না। তো পাশে লোকেরা ছিল, তার জন্য এখানেই করছি ভিডিওটা করার জন্য। এখানে মানে ওই ধান গাছের গোড়াগুলো নিচ্ছি। এগুলো দেখেছো কত শক্ত, দেখেছো? বসে টানতে পারলাম না। কেমন দেখো, ওগুলো উপড়াতে উপড়াতে আমার হাতও ব্যথা হয়ে গেছে, অনেকগুলো উপড়েছি। দেখো ওই পাশে আরও আছে। দেখো সবাই কেমন করে, ওই মেয়েটা আমার কেমন, আমি একটু ক্যামেরা ধরবো গো, দিয়ে ক্যামেরা ধরে কেমন নড়াচ্ছে দেখো। তো যাই হোক, এখনই সবাই চলে আসবে, 3টা বাজে, 3টা বাজে 2:30টাতে হলেই চলে আসবে সবাই মাঠে। মাঠে সবাই চাষবাস করেছে, তাই চলে আসবে। দেখো আমিও ধান গাছের গোড়াগুলো ছিঁড়ছি। ওদিকে দেখো কেমন খুবই শক্ত হয়েছে। আর ওদিকে মাঠে কাজ হচ্ছে বলে আমি আর যেতে পারছি নি ওদিকে।
তো যেখানে আগের দিন এসে অনেকগুলো মানে ধান গাছের গোড়াগুলো নিয়েছিলাম, সেখানে সেই মাঠটাতে খুব নরম ছিল, আর এটাতে শক্ত প্রচুর। দেখো ছিঁড়া যাচ্ছে না একদম। মেয়েকে নিয়ে আসিনি আজকে, তো ওকে ঘুমিয়েছিল, ঘরেই আছে, তাই নিয়ে আসিনি ওকে, ও ঘরে আছে। আর দেখো স্পিড করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না? আমার তো স্পিড করে দিলে খুবই মজা লাগে। তো যাই হোক, এমনি নয়, ভিডিওটা ছোটো করার জন্য আমি স্পিড করে দিয়েছি, অনেকটা লং ছিল তার জন্য। পিছন দেখো, এই দেখো আমাদের বেগুন, আমাদের নয় লোকেদের মানে বেগুন বাগান চাষ করেছে, বেগুন তুলতে এসছে। তো আমার খুব লজ্জা লাগছিল, কি বলবো, ভিডিও বানাতে খুবই লজ্জা লাগছিল, কারণ লোকের সামনে তো। তাই তো কথায় আছে না, পেটে খিদে মুখে লাজ রাখলে হবে আর হবে না। তো সেটা লাজ চেষ্টা একদিন দুদিন থাকে, তারপরে আর রাখলে হবে, পেটই কাঁদবে। তো সেই একই রকমের কথা। তো আমি তো ভিডিও বানাই, তো আমাকে ভিডিও বানাতে হবে, কারণ কি বলবো, তার জন্যই ভিডিও বানানোর জন্য। আর মুখে মানে লজ্জা রাখলে হবে না। পাশে দেখো কাকিমা শাক তুলতে এসছে, আর একটা কাকিমা ওদের বাগানে বলছে ওদের মাঠটা নাঙ্গল হবে, মানে ট্রাক্টর চলবে, পাওয়ার টিলারটা চলবে। তাই আমাকে বলছে ডেকে ওইখানে আমাদের জমিতে চলে আসো, ওগুলো পরিষ্কার করে নাও। আমাকে বলছে ওগুলো সব পরিষ্কার করে নাও, আমাদের যে চাষ হবে, আমরা চাষ করব, নাঙ্গল দেওয়া হবে, তার জন্য তুমি চাই ওখানে তো করছো, তো আমাদের জমিতে এসে তুমি মানে ওগুলো পরিষ্কার করে নাও। তো আমার ডাকতে আমি গেলাম, আর কাকিমাও আমার সাথে কিছু করলো, আমার সাথে ওই মেয়েটা ছিল, ও কিছু আমাকে হেল্প করলো। তো দেখো যাচ্ছে, যেতে যেতে ভালো করে ক্যামেরা ধরতে পারছি না, তাই কাকু আরও আছে তো তার জন্য লজ্জা লাগছিলো। আর মাঠে সেই ট্রাক্টরের আওয়াজ সত্যি খুব ভালো, তোমাদের দিতে পারলাম না, তার জন্য সরি, দুঃখিত। তোমরা যদি বলো তাহলে আবার পরে একবার দেবো। তো এ দেখো বলছে এগুলোতে সব সব পরিষ্কার করো, আমিও এখানে আছি। দিয়ে এই জমিটাতে না, কাকিমাদের জমিটাতে ওই ধানের গাছের গোড়া তো খুবই নরম, মানে খুবই মানে ইয়ে করতে ভালো হচ্ছিলো, উপড়াতে ভালো হচ্ছিলো। তো যাই হোক অনেকটাই উপড়েছি সবাই মিলে। এই দেখে দেখো পাশে কত জড়ো করেছি। তো দেখো কি বলবো, তো এখানে বসে বসেই একটু ব্যাক ক্যামেরা করে ভিডিওটা বানালাম। আবার দূরে ওখানে চলে গেলাম, গিয়ে আবার দূর থেকে পাওয়া মানে ঠিক মতন দেখা যাচ্ছিলো না, তো করে মানে ভিডিওটা করে নিয়ে এটা নাঙল হচ্ছে বলে, তো এই নাঙলটা তোমাদের দেখানোর জন্য দূরে গিয়ে আবার ভালো করে ভিডিওটা বানালাম। দেখো আর ওইখানে দেখো দিদা আরও চলে এসেছে শাক তুলতে। মাঠে ঘাটে গ্রামের মানে বউরা মাঠে ঘাটে বিকালবেলা হলে মা শাক তুলতে চলে আসে, সেই লাগে বলো দেখতে। আর দেখো আমাদের হেলথ সেন্টার আগে দেখি বলেছিলাম, দেখিয়েছি। তো অনেকগুলো ধান গাছের গোড়া ছেড়েছি, এখন প্রায় অনেকটা বেজে গেছে, তো চলে যাব আমি। তো পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
চারপাশে ঘুরে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো কত ভালো লাগছে না বিকালবেলা, সত্যি। এদিকে চাষ মানে নাঙ্গল দেওয়া হচ্ছে। তারপর দিন আসিনি, দুদিন বাদে এসেছি। তো একজন কাকিমাদের ঘরে, যাদের ঘরে জমিতে এগুলো সব গাদা ছিল, বললো কি আমাদের নাঙ্গল হবে, তুমি এগুলো তুলে নিয়ে যাও। তাই ওদের জমি থেকে তুলে নিয়ে আমি আর একটা জমিতে ফেললাম শুকোনোর জন্য। কুয়াশায় ভরে গেছে সকালবেলা, দেখেছো? এখন সকাল বলতে 7:30 পেরিয়ে গেছিলো। তো মেয়েকে নিয়ে এসেছি, মানে বাড়িতে এসে বদমাইশি করবে, যদি পালিয়ে যাবে, তার সঙ্গে আমি বললাম আমার কাছে থাকবে, তাই নিয়ে এলাম। দেখো কেমন দৌড়াচ্ছে, ওকে লক্ষ্য করে রাখছো, কেমন দেখছে, দেখো আমি তাকাচ্ছি কিনা, ওকে দেখছি কিনা। দেখো ওকে নিয়ে বসে দিচ্ছি, কারণ যেতে দিচ্ছি না। সকালবেলা তো ঘাসে শিশির পড়ছে, ভিজে যাবে, পাও ভিজে যাবে, ঠান্ডা লাগবে। তাই বলছি তুমি একটা জায়গায় বসো, ও বসতে চাইছে না, ছড়ি দেখাচ্ছি, ছড়ি আছে দেখেছো, বসো। তো চলে গেলাম ওগুলো তুলতে, পটপট করে তুলে নিচ্ছি এগুলো, খুবই স্পিড করে দিয়েছি। আর দেখেছো, লক্ষ্য করেছো ওই পাশে কাকু কাকিমা ওদের ঘরে মানে বোন সবাই জল দিতে চলে এসছে ওদের বাগানে, পেঁয়াজ আলু আরও লাগিয়েছে সব। তো জল দিতে চলে এসেছি, অনেকটা কুয়াশা হয়েছিল সেদিন। তো এগুলো সব গাদাগুলো ওই মানে আর একটা জমিতে ফেলে দিলাম, ওগুলো শুকোবে, দিলে নিয়ে যাবো বাড়ি। তো তার মধ্যে ভাবলাম কি আর একটু ওগুলো ধানের গাছের গোড়াগুলো উপড়ে নিই। আর দেখো আমার মেয়েটা কী করছে, দেখো ঠান্ডার মধ্যে বলছে টুপিটা পরতে, ও টুপিটা খুলেই ফেলছে। আর দিয়ে দেখছো, দেখো আমাকে দেখে তাকিয়ে ও কোথায় চলে যাচ্ছে, দেখো কোথায় দৌড় দৌড় পালিয়েছে। দেখো আমি আবার ওকে লক্ষ্য করছি, ওইখানে আছে। দিয়ে আবার তাকে ধরে নিয়ে এসে বসিয়ে দিলাম, বসো ওইখানে, যাবে না। আমি বলে গেলাম যে ওইখানে বসো, যাবে না একদম, বদমাইশি করো না একদম। কোথায় ভয় নেই একটু, কোথায় কোথায় চলে যায়। এত বড় মাঠ তোমাদেরকে দেখিয়েছি, পুরো চলে যাবে ওই লোকেদের বাগানে ফুল টুল তুলতে, ওই লোকেদের সবজি লাগিয়েছে তার উপর দিয়ে পায়ে দিয়ে চলে যাবে। এত বদমাশ হয়েছে পাজি মেয়েটা, কি বলবো। তো আমি যে কাজ করবো ও সেই কাজ করবে। ও দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ও ওইদিকে, আমি বললাম আমার কাছে কাজ করো, নাহলে এখানে বসো, তোমাকে যেতে লাগবে না। শুনছেই না। দেখো এই দেখো কী করছে, শাড়িটাকে নিয়ে এসেছি, ও শাড়িটা পরেই ফেলেছে, দেখো কেমন করছে। দেখো তার মধ্যে আমি চাবিটা নিয়ে আঁচলে বেঁধেছি। সেই মায়েদের কথা মনে পড়ে, যখন মায়েরা কাজে যায় তখন আঁচলে দিয়ে যায় ওই চাবিটা, যাতে কখনো না হারায়। তো আমিও সে মনে পড়ে গেলো, তাই না হারানোর জন্য আমি আঁচলে বেঁধে দিলাম আমার চাবিটা। তারপর দিন দুপুরবেলা এসেছি ওটা নিতে, কারণ ভিডিও বানাবো বলে। তো দুপুরবেলা কেউ নেই, তো রান্না বান্না শেষ করে আরও কাজটা শেষ করে এসেছি। তো ওগুলোকে বেঁধে শুকিয়ে গেছে যেহেতু, এগুলোকে বেঁধে নিয়ে শাড়িটা ছিল ওটা কিসে নিয়ে যাবো এগুলো, তাই সেরকম একটা কোনো কিছু নেওয়ার জন্য ছিল না, তাই শাড়িটা নিয়ে এসেছি। দেখো চাষ করছে লোকেদের ঘরে, আর এখানে সব কিছু পাতিয়েছিলাম, শুকিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই। আর আমার আওয়াজটা কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাবে তো, ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখো লোকে করে দেখো নাঙ্গল করে পুরো চাষবাস করে দিয়েছে। আর ওগুলো যে পাতিয়েছিলাম আমি গুছিয়ে নিলাম। দেখো গুছিয়ে নিচ্ছি, ওগুলো দিয়ে ওই কাপড়টাতে বেঁধে বাড়ি নিয়ে যাব। দেখো অনেকটা উপড়েছি দেখো তোমরা সবাই। তো কোথায় চলে গেছিলো আমার মেয়ে, শাড়ি নিয়ে কোথায় চলে গেছিলো, তো ওকে আনতে গেছি আমি, নিয়ে বসিয়ে দিলাম। আমি বললাম দাঁড়াও তুমি আমার সাথে সাথে কাজ করো, তাহলে কি আমার কাছে থাকবে। বললাম তুমি শাড়িটা ধরো, ভাঁজ করি আমি, তুমি শাড়িটা ধরো। তো পাতিয়ে দিলাম, বললাম তুমি, আমি গাদা করছি তুমিও গাদা করো, এখানে থাকো। পালিয়ে যাচ্ছিলাম তাই ডাকলাম, তুমি আমার সাথে এগুলো করে দাও তো, ভরে দাও তো, বললাম ওকে। তাই আমার সাথে কাজ করছে দেখো, ওরকম আমি যে কাজ করি ওকে বলে দিলে আমার কাছে কাছে থাকবে, এদিক সেদিকে আর দৌড়াবে না। তো ওগুলো কি তার মাথায় ভর্তি হয়েছিল নোংরাগুলো, তুমি বসার করতে হবে না, না করবে। আমি ঠিক আছে তাহলে ধরো, আমি এটা বেঁধে দিচ্ছি, তুমি এটা ধরো এখানে। কেমন দেখো শুয়ে পড়েছে, দেখো কি বদমাইশি করছে দেখো। তো যাই হোক, জ্বালনের জন্য তো করতেই হবে, কিছু করার নেই, কারণ গ্যাসের যা দাম, আর এই মুহূর্তে আমার গ্যাস কেনার মতো ক্ষমতা হয়ে ওঠেনি। তো তার জন্য আমি মেয়েকে মাঠে সাথে নিয়েও করতে হচ্ছে, কোনো কিছু অসুবিধা নেই। মানুষ পরিস্থিতিতে পড়লে অনেক কিছু মানুষকে ফেস করতে হয়। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এইভাবে। তো ওকে বলছে তুমি টাইটটা ধরো, টাইট দাও ওকে, ওখানে কোথায় পালিয়ে যাবে তার জন্য ওকে মানে কাজের হিসাব দিয়ে ওকে কাছে রেখেছি। তো বলছে কি আমিও নেবো, আমি বললাম এটা মাথায় নেবো, আমিও নেবো। তো বললো ঠিক আছে, আমি বললাম ও বায়না করবে তার জন্য ওখানে খড় পড়েছিল, খড়ে দুটো বেঁধে দিলাম। ধান গাছের আঁটিগুলো ওকে বেঁধে ওকে মাথায় তুলে দিতে হবে, নাহলে ও যাবেই না বাড়ি, কাঁদবে গড়বে। তার জন্য আমি মাথায় তুলে নিচ্ছি। আর দেখো ও বলছে আমি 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 ওইটা নিব, আমি ওইটা নিব। তুমি পারবে না, তুমি এটা নাও। তো দেখো আমি যেরকম মানে ইয়ে করে তুললাম তো মাথায়, ও সেরকম তুলছে। তো আমি ওকে ধরে নিয়ে যাচ্ছি, দেখো কেমন হাঁটছে দেখো, না ধরলে সে এদিক সেদিক চলে যাবে, তো তাকে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছি। কেমন ওর কি আনন্দ যেতে যেতে, কি বলবো, ও মানে এতটাই আনন্দ ছিল, খুবই উৎসাহিত ছিল। দেখো বাঁধের উপর দিয়ে কেমন যাচ্ছে দেখো, হাঁটতে পেরে গেছে ঠিকঠাকভাবে আমাদের মেয়েরা, কোন দিক দিয়ে কীভাবে যেতে হবে হাঁটতে পেরে গেছে। তো আমি তোমাদেরকে মানে বললাম কি মাথায় বোঝা নিয়েছি, তো এটা একটু দেখাবো, তার জন্য ঠিক করে ক্যামেরাটা নিতে পারলাম না। তো হাতে ঠিকভাবে মানে হাতটা ঠিকভাবে করতে পারিনি, মানে ধরতে পারিনি মোবাইলটা, ওদিকে তাকাতে হচ্ছে, ও চলে যাবে রাস্তার উপরে, যেহেতু সাইকেল আরও আসবে। কেমন দৌড়ে দৌড়ে চলে আসে দেখো মাথায় বোঝা নিয়ে, কি খুশি। দেখো পিছন দিয়ে তাকাচ্ছে, বলছে আসো তুমি। হ্যাঁ দেখো কত খুশি দেখবে, কত হাসি ওর।
মুখে আওয়াজ করে করে যাচ্ছে, ও কত হাসি করে করে যাচ্ছে। দেখো দেখো কত খুশি আনন্দ, সত্যি ভালো লাগে মায়েদের সাথে একসাথে কাজ করা। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, সবাই করেছে বলো তো, কিন্তু বড় হলে আর করতে ইচ্ছে হয় না, বদমাশ হয়ে যায়। তো একই রকমভাবে আমার মেয়েও এরকম হয়েছে। দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ঠিক মতন আমি মোবাইলটা নিতে পারছি না। তারপরে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসলাম, এসে ঢেলে দিলাম। অনেকটা বেলা হয়ে গেছিলো, ওকে স্নান টান করিয়ে আবার আবার দেখো ওগুলো ঢেলে দিলাম। ও যে ওখানে স্ট্যান্ড করেছে না, ওখানে যাচ্ছে, ওটাকে নিতে আনতে যাচ্ছে। তুমি হাত দাও না, আমি যাচ্ছি, হাত দাও না। তো এগুলো ঝেড়ে দিয়ে রেখে দিলাম। তারপরে মেয়েকে স্নান টান করিয়ে আবার চলে আসলাম। তখন একটা পেরিয়ে গেছিলো, ভাবলাম কি আবার যাই, না হলে আবার কখন ভিডিওটা বানাবো আর এগুলো নিয়ে আসবো কখন, এরকম করে অবহেলা থেকে যাচ্ছে। আমি যাই পট করে নিয়ে আসি, কারণ কাছেই যেহেতু। তো নিয়ে এসে তাকে বেঁধে নিচ্ছি আর তাকে দেইনি, মাথায় তুলে নিয়ে অনেকবার নিয়ে 4-5 বার নিয়ে এসেছি এরকম। তো নিয়ে এসে রেখে দিলাম ওকে, মানে নিয়ে এসে ওকে তারপরে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আর বিকেলে আবার আনতে যাই, আবার এনে অনেকটাই জড়ো করেছিলাম। পাঁচবার বোঝা বয়েছি সেদিন। দেখেছো আমার এই উনুন, এই মানে উনুন করিনি, মাটির, মানে মাটিতে নয়, ইট থাকিয়ে রান্না করছি, উনুন বানানো হয়নি। তো বানাবো কোথায় প্লেস পাচ্ছি না, তার জন্য আর করাই হয়ে ওঠেনি। আর তোমাদের সাথে শেয়ার করবো তার জন্য হয়নি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দেখো কতগুলো এখানে জড়ো করেছি, আর তো জ্বালন দিয়ে দিয়েছি।